আসসালামু আলাইকুম, AR news বিডিতে আপনাদের স্বাগতম। প্রেমের টানে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসেছেন এক ইন্দোনেশীয় তরুণী। তার নাম নাজিফা মুনজারিন সিনথা। কুমিল্লার তরুণ আহমাদ উল্লাহ ইমতিয়াজ অপুর সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন। ৪ অক্টোবর দুপুরে কুমিল্লা নগরীর হোটেল এলিট প্যালেসের কনভেনশন হলে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এর আগের রাতে নগরীর উইন্ড কনভেনশন সেন্টার ও পার্টি সেন্টারে গায়ে হলুদের অনুষ্ঠান হয়। ২৭ সেপ্টেম্বর বাংলাদেশে আসেন সিনতা। সিনতা ইন্দোনেশিয়ার মেডান রাজ্যের তেবিং তিগিং এলাকার বাসিন্দা উইলিয়াম সিনাগা ও মাসনিয়ার ঢুলকের মেয়ে। তিনি মালয়েশিয়ায় একটি কোম্পানিতে চাকরি করতেন। তিনি খ্রিস্ট ধর্মের অনুসারী। বাংলাদেশে প্রবেশের পর ইসলাম গ্রহণ করেন। মুসলিম রীতি অনুযায়ী তাদের বিয়ে পড়ানো হয়।